আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে বশীকরণের একটি পরীক্ষিত কাজ দিলাম। ইহা আমার বহুবার পরীক্ষিত সম্পূর্ণ গুরুবিদ্যা। বন্ধুরা, এই ভিডিওটি দিয়ে আপনার কাজ করতে হলে যে কোনো যুবক যুবতীকে আপনি মুহূর্তের মধ্যে আপনার বশে নিয়ে আসতে পারবেন। শুধুমাত্র তার নাম জানা থাকলে আপনার কাজ হয়ে যাবে। কথায় নয়, কাজে প্রমাণ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেশ ও প্রবাস থেকে যে কোনো কাজের জন্য সরাসরি নাম্বারে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অন্যথায় সাবধান। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, শেষ অবধি কথাগুলো শুনবেন। যদি আপনি সম্পূর্ণ নিয়ম তরিকা মেনে কাজ করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো ইনশাআল্লাহ এই বিদ্যা বৃথা যাবে না। ইহা আমার গুরুবিদ্যা, বহুবার পরীক্ষিত। আপনি চাইলে যে কোনো রমণীকে চাইলে আপনার বিছানায় নিয়ে আসতে পারেন এই নকশা দ্বারা। মনে করেন আপনার স্ত্রী চলে গেছে, বাবার বাড়িতে অনেকদিন আসতেছে না, আপনি চাইলে সেই ব্যক্তিকে নিয়ে আসতে পারেন আপনার বাড়ির আঙিনায়। আমি সর্বোচ্চ রেজাল্ট দেবো 72 ঘণ্টার মধ্যে। আপনিও কাজ করে দেখুন, ইনশাআল্লাহ কথায় না কাজে প্রমাণ হবে। বন্ধুরা, এই কাজটি করতে হলে আপনাকে সর্বপ্রথমে যে কাজগুলো অবলম্বন করতে হবে, আপনি প্রথমে যদি পারেন সে কাঙ্ক্ষিত ব্যক্তির, যদি প্রেমিকার জন্য করেন, প্রেমিক প্রেমিকার নিয়ম একই, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, আপনারা বুঝুন তারপর কাজ করুন। যদি কোনো মেয়ে চান কোনো ছেলেকে আপনার তাবেদার অর্থাৎ আপনার বশে আনবেন, তাহলে আপনি সেই ছেলের পরনের বস্ত্র বা ব্যবহারকৃত কোনো টিস্যু হোক, রুমাল হোক ইত্যাদি আপনি সংগ্রহ করতে পারেন এবং যদি না পারেন তার দুটো ছবি সংগ্রহ করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি তার বাবা মায়ের নাম জানা থাকে। তাহলে ধরেন আপনি যদি দুইটা ছবি সংগ্রহ করেন, কষ্ট করে হলেও তিনটি ছবি নেবেন। ছেলের তিনটি ছবির মধ্যে তিনটি নকশা লিখে আপনি একটি আপনার সাথে রেখে দেন, যে খাটে ঘুমান সে খাটের তলায়, হয়তোবা আপনি আর যে দুটি ছবি আছে একটি কবরের শ্মশানে গেড়ে দিয়ে চলে আসেন, ইনশাআল্লাহ 72 ঘন্টার রেজাল্ট। ছেলেদের বেলায় একই নিয়ম, মেয়েদের বেলায় একই নিয়ম, প্রেমিক প্রেমিকার বেলায় নিয়ম একটাই। স্বামী স্ত্রীর বেলায় একটু বিবাদ আছে, সেটি হচ্ছে আপনি স্ত্রীর নাম তার বাবা মায়ের নাম অবশ্যই দিতে হবে এবং আগে পরে আপনাকে বুঝে নিতে হবে আপনি কার জন্য করতেছেন। প্রথমটা হবে যে কাউকে আনতে চান তার জন্য হবে প্রথম ঘরেরটা ডান সাইড বাম সাইডটা, এবং যদি আপনি আপনার আঙিনে আনবেন তাহলে আপনার জন্য বাম সাইডে যেখানে নাম দেওয়া আছে সেখানে নাম, আপনার নাম, আপনার বাবা মায়ের নাম অবশ্যই বসাবেন। ঠিক একইভাবে অবশ্যই বীজ মন্ত্র প্রয়োগ করবেন, চালান মন্ত্র ছাড়া কাজ হবে না। এই নকশাটি খুবই পাওয়ারফুল, খতরনাক, অবশ্যই বুঝে শুনে নিয়ম নিয়ে কাজ করবেন। আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে দিবেন, শেয়ার করে অনুমতি নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আজিজ, অবশ্যই আপনার কাজ হবে, বিদ্যা বৃথা যাবে না। এটি একটি চালান মন্ত্র আছে, সেই চালান মন্ত্রটি সংগ্রহ করে নেবেন আমার থেকে, কোনো হাদিয়া লাগবে না। তো বন্ধুরা, আপনার যে কোনো কাজের জন্য সরাসরি ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।